ডক্টর ইউনূস রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হচ্ছেন এবং সিংহপুরুষ মাহমুদুর রহমান সাহেব কি ডক্টর ইউনূসের স্থলে বসছেন প্রধান উপদেষ্টা হয়ে। চুপ্পুকে অপসারিত করতেই হবে এবং ডক্টর ইউনূস চুপ্পুর জায়গায় বসবেন রাষ্ট্রপ্রধান হয়ে, আর বিপ্লবী সরকারের প্রধান করা হবে ডক্টর মাহমুদুর রহমানকে।
এরই মাঝখানে গোপনে দীর্ঘদিন যাবৎ কিছু কাজ করছেন Tareque Rahman, যেটা সম্পর্কে খোদ বিএনপির নেতাকর্মীরা জানে না। দীর্ঘ প্রায় এক যুগের কাছাকাছি এমন কিছু কাজ করেছেন যেটা প্রকাশ্যে আসেনি, আর যেটা তিনিও সামনে আনতে চান না, কারণ তিনি চান এই
ভারত যুক্তরাষ্ট্রকে এই বলে বুঝ দিয়েছে যে আমরা ওনাকে খুব শিগগিরই এখান থেকে বের করে দেবো। বের করে আপনি দেবেনটা কোথায়? সমস্যাটা হলো এই লোকটাকে, এই মহিলাকে কে গ্রহণ করবে? এই নাপাক বস্তুকে কে গ্রহণ করবে? যে গ্রহণ করবে সেই তো নাপাক হয়ে যাবে।
গণঅভ্যুত্থানের মুখে পতন হওয়া এবং ভারতে পালিয়ে যাওয়া Sheikh Hasina বাংলাদেশে বা বাংলাদেশের রাজনীতিতে কি আবার ফিরে আসতে পারেন? অবিশ্বাস্য এই প্রত্যাবর্তন নাকি কিছুটা হলেও সম্ভাবনা আছে ঘটার? টাইম ম্যাগাজিন এরকম একটা রিপোর্ট করেছে।
বাংলাদেশের রাজনীতিতে আবার কি ফিরতে পারেন Sheikh Hasina? তার কি প্রত্যাবর্তন সম্ভব বাংলাদেশের মাটিতে?
দর্শক, ভয়ঙ্কর একটি খবর ফাঁস হয়েছে। বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় আসতে চলেছে ডক্টর মাহমুদুর রহমান। দর্শক, যাকে একদিন আগেই জামিন দেওয়া হয়েছে বা মুক্তি দেওয়া হয়েছে। দর্শক, এটা কিভাবে হতে পারে? এর সম্পূর্ণ প্রসেসিং দর্শক হয়ে গিয়েছে। যে কোনো সময় ডক্টর মাহমুদুর রহমান কিন্তু প্রধান উপদেষ্টা হতে চলেছেন এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর জায়গায় যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন রাষ্ট্রপতি এবং ডক্টর মাহমুদুর রহমান হচ্ছেন প্রধান উপদেষ্টা। দর্শক, এটা কিভাবে হবে সেটি আজকের নিউজটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনাদের জন্য একটি সুসংবাদ হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ভারত রাখছে না। এমনকি ভারত কিন্তু বলেছে যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে মধ্যপ্রাচ্যের যে কোনো একটি দেশে পাঠিয়ে দিবে, কিন্তু দর্শক এটা হচ্ছে না। ভারত নিজের ইচ্ছায় প্রধানমন্ত্রীকে বাংলাদেশে পাঠাচ্ছে, কেননা প্রধানমন্ত্রী Sheikh Hasina কে কোনো দেশই গ্রহণ করেনি। দর্শক, তিনি কবে নাগাদ বাংলাদেশে আসছে সেটিও কিন্তু আপনারা এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর ইউনূস রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হচ্ছেন এবং সিংহপুরুষ যাকে বলি আমি, সিংহপুরুষ মাহমুদুর রহমান সাহেব কি ডক্টর ইউনূসের স্থলে বসছেন প্রধান উপদেষ্টা হয়ে।
চুপ্পুকে সরাতে হবে, এটা জনগণের মনের কথা। চুপ্পুকে অপসারিত করতেই হবে এবং ডক্টর ইউনূস চুপ্পুর জায়গায় বসবেন একটা বিপ্লবী সরকারের রাষ্ট্রপ্রধান হয়ে, আর বিপ্লবী সরকারের প্রধান করা হবে ডক্টর মাহমুদুর রহমানকে। আমার প্রস্তাব এবং আমি মনে করি এটাই হতে হবে বা হবে। ডক্টর ইউনূস হয়তো আমার একটা কথা হলেও রাখবেন, কেননা ডক্টর মাহমুদুর রহমানকে কেন এই আসনে বসাতে হবে তার প্রধান কারণ হচ্ছে মাহমুদুর রহমান একজন বিপ্লবী, অকুতোভয়ী, একজন সৎ, নিষ্ঠাবান দেশপ্রেমিক। মানে ইংরেজিতে একটা কথা আছে, the taste of the pudding is in the eating. পুডিংটা কেমন খেতে কেমন লাগে সে পুডিংটা আপনি খাওয়ার পরেই বুঝতে পারবেন, পুডিং দেখে বোঝা যায় না। তো মাহমুদুর রহমান সেই প্রমাণটা দিয়ে দিয়েছেন যে উনি কি ধাতু দিয়ে তাকে তৈরি করা হয়েছে। পাঁচ বছর জেল খেটেছেন, মাপ চাননি, ক্ষমা চাননি। তিনি কোর্টে বলেছেন, বিচারক বলছেন যে আপনি এই যে স্কাইপ কেলেঙ্কারির ব্যাপারটা যে আপনি ছাপালেন আপনার পত্রিকায়, এটা আপনার ভুল হয়েছে। মাহমুদুর রহমান বলছে ভুল হবে কেন, এটা তো সত্য তথ্য, সত্য খবর, ইকোনমিস্টের মতো পত্রিকাতে এসছে, আমি ছাপিয়েছি। বিচারক বলছেন আপনি ক্ষমা চান, মাহমুদুর রহমান বলছেন না, ক্ষমা চাইবো না, আমি কোনো ভুল করিনি, আমি সত্য কথা বলেছি। একজন বিচারক আব্দুল মতিন বলল ট্রুথ is no defence. সেখানে মাহমুদুর রহমান দমে গেলেন না, তিনি বন্দুক ধরেই থাকলেন যে না, আমি যেটা বলেছি সেটাই সত্য, আমি ক্ষমাও চাইবো না, জামিনও চাইবো না, আমি ভুল করেছি সেটাও বলবো না। ফলে তাকে পাঁচ পাঁচটি বছর জেলখানায় থাকতে হয়েছে। তাকে পুলিশে ধরে নিয়ে যে অত্যাচার করেছে সেটা বর্ণনা করার মতো ব্যাপার নয়। তারপরে তারপরে তাকে তো আপনারা জানেন, কুষ্টিয়ার আদালত প্রাঙ্গণে পুলিশের সামনে ছাত্রলীগ আওয়ামী লীগের গুন্ডারা তাকে প্রায় পিটিয়ে মেরেই ফেলেছিল। তারপরে তিনি যান বাঁচাতে তুরস্কে গিয়ে ইস্তাম্বুলে উনি রাজনৈতিক আশ্রয় নিয়ে সেখানে তিনি বেঁচে ছিলেন। সেখান থেকে এসে আবার বিপদে পড়লেন। বিপদেও কিন্তু তিনি জামিন চাননি। আসিফ নজরুলের তথাকথিত আদালতের তথাকথিত বিচারকের কাছে তিনি ক্ষমা প্রার্থনা করেননি, জামিন চাননি। এখন এখন বাংলাদেশ যেভাবে চলছে, মোটামুটি হাসিনার নব্বই ভাগ প্রশাসক বিভিন্ন জায়গায় বসে আছে, বিচারক, পুলিশের বড় বড় অফিসার, সেনাবাহিনীর বড় বড় অফিসার এবং আরো দালাল, ফড়িয়া, ব্যবসায়ী, এস আলম, বসুন্ধরা, সবাই কিন্তু বিরাজমান। এইরকম পরিস্থিতিতে মাহমুদুর রহমানের মতো একজন লোক, যিনি ডান্ডা নিয়ে, নেপোলিয়নের তরবারি নিয়ে বলতে পারবেন এটা বিপ্লবী সরকার, একে ধরো, ওকে জেলে পুরো, এই বিচার করে নতুন বিচার ব্যবস্থা করো, নতুন বিচারক নিয়োগ করো, অনেকের ফাঁসি হওয়ার কথা, অনেকের যাবজ্জীবন হওয়ার কথা, কমপক্ষে পনেরো বছর বিশ বছরের জেল হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই কাজগুলো ডক্টর ইউনূসকে দেওয়া হবে না। ডক্টর ইউনূসকে দিয়ে একটা বিপ্লবী সরকার হবে না। তাকে বাইডেন কোলাকুলি করেছেন এবং এরপরে আমেরিকার আশীর্বাদ পুষ্ট হয়ে তিনি মনে করেন আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক দিয়ে আমরা পার পেয়ে যাব। সেটা হবে না। আমাদের একজন নির্ভীক, নির্যাতিত, আপোষহীন, স্পষ্টভাষী, বলিষ্ঠ, সৎ ও বিপ্লবী ব্যক্তিত্বের দরকার সরকার প্রধান হিসাবে। সেই জন্য আমি মনে করছি যে ডক্টর ইউনূস শেষ মুহূর্তে হলেও অনেক দেরি হয়ে গেছে, তিনি সঠিক সিদ্ধান্ত নেবেন, তিনি রাষ্ট্রপতি হবেন এবং রাষ্ট্রপতির যে তরবারিটা, নেপোলিয়নের তরবারিটা উনি মাহমুদুর রহমানের হাতে তুলে দেবেন। আমার দৃঢ় বিশ্বাস, আমি মাহমুদুর রহমান সাহেবকে যেভাবে জানি, যতটা জানি, যেভাবে চিনি, যথেষ্ট ঘনিষ্ঠ হয়ে তাকে আমি অবলম্বন তাকে আমি লক্ষ্য করেছি, উনি পারবেন। ঠিক আমি যা করতে চাই, যেটা যেভাবে কথা বলি, একই ওয়েভ লেংথে মাহমুদুর রহমান সাহেব আছেন। অত্যন্ত বিনয়ী, অত্যন্ত শিক্ষিত এবং বলিষ্ঠ, সৎ, বিপ্লবী। এই এতগুলো কোয়ালিটি একজনের ভিতরে থাকে না। তিনি বিএনপির ওই ধামাধরা লোকদের সঙ্গে থাকতে পারেননি। তিনি সরকারি কাজ, তিনি মন্ত্রীর র্যাঙ্কে তিনি জ্বালানি উপদেষ্টা ছিলেন, তিনি বিনিয়োগ বোর্ডের বোধহয় চেয়ারম্যান ছিলেন খালেদা জিয়ার আমলে। তার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, তার একটা এমবিএ আছে, তার একটা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আছে, তার ইতিহাসের উপর একটা পিএইচডি ডিগ্রি আছে, ইতিহাস এবং রাজনীতির উপরে, বাংলাদেশের রাজনীতি ইতিহাসের উপরে। এর চাইতে অধিক শিক্ষিত কোয়ালিফাইড মানুষ তো আমি কাউকে দেখছি না। সুতরাং আমি মনে করি ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হবেন এবং শুভবুদ্ধির উদয় হবে। চুপ্পুর অপসারণ কিন্তু এখন সময়ের ব্যাপার মাত্র। ছাত্র সমন্বয়কদের মুখ থেকে যখন বেরিয়েছে, এটা বাজারে চাউর হবে, আন্দোলন হবে, চুপ্পু নিজেই পদত্যাগ করবে যান বাঁচানোর জন্য। তবে তাকে ছেড়ে দেয়া যাবে না, সে একজন অপরাধী, তার বিচার করতে হবে। সুতরাং আমি আমার বক্তব্য শেষ করছি এই কথা বলেই যে ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হবেন এবং রাষ্ট্র বিপ্লবী সরকারের রাষ্ট্রপ্রধানের যে তরবারি, যেটা আমি বলেছি ফরাসি বিপ্লবের পরে নেপোলিয়ন তরবারি দেখিয়ে বলেছিলেন এটাই আমার অথরিটি, সেই অথরিটির তরবারিটা তিনি মাহমুদুর রহমানের হাতে তুলে দেবেন।
আলোচনায় বরাবরই Tareque Rahman, তবে আজকের আলোচনাটা একটা ভিন্ন রকম আলোচনা। ভিডিওর টাইটেল হেডলাইন দেখে আপনি যেমন চমকে গেছেন, আমিও চমকে গিয়েছিলাম যখন প্রতিবেদনটি আমাদের গণমাধ্যমে এসেছে। এই মুহূর্তে এই আওয়ামী লীগ সরকারের পতনের কৃতিত্ব কার, সে নিয়ে যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একে অন্যের সাথে হালকা হালকা কাদা ছোড়াছড়ি হচ্ছে, এরই মাঝখানে গোপনে দীর্ঘদিন যাবৎ কিছু কাজ করছেন Tareque Rahman, যেটা সম্পর্কে খোদ বিএনপির নেতাকর্মীরা জানে না। এরকম হেডলাইনে বিষয়টা অনেকটা নেগেটিভ news মনে হলেও ভেতরের নিউজটা কিন্তু আসলে খুবই পজিটিভ একটা news. তো লম্বা একটা সময় ধরেই তো প্রায় আপনার কি বলে যে সাত বছর ধরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন Tareque Rahman. ফেসিবাদী সরকারের বিরুদ্ধে দলের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। আর বিএনপির তারা দাবি করে থাকেন যে অরিজিনালি Tareque Rahman হচ্ছেন মূল মাস্টারমাইন্ড, আর এই মাস্টারমাইন্ড নিয়ে অন্যান্য বক্তব্য আছে। যাই হোক, এখন দিন শেষে আওয়ামী লীগ সরকার পতনের পর এই মুহূর্তে দলীয় কর্মকাণ্ড পরিচালনা এবং সরকারকে সহযোগিতা করতে বা বিএনপির মধ্যে যে ঝামেলাগুলো আছে বা বিভিন্ন জায়গায় যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে সেগুলোকে যেমন শক্ত হাতে দমন করছেন, এর পাশাপাশি গেল বন্যা এর আগে দীর্ঘ প্রায় এক যুগের কাছাকাছি এমন কিছু কাজ করেছেন যেটা প্রকাশ্যে আসেনি আর যেটা তিনিও সামনে আনতে চান না, কারণ তিনি চান এই কাজগুলা গোপনে থাকুক। ডিফারেন্ট একটা news, আমিও একটু আশ্চর্য, আমাদের পলিটিশিয়ানরা একটা পলিথিন দিয়া এক পোটলা মাল দিতে গেলে বিশ জন মানুষ ধরে নেতে ধরে।
তো সেখানে গণমাধ্যম দাবি করছে ভিন্ন কথা। অবশ্য ক্ষমতায় আসার আগে আমাদের গণমাধ্যমগুলো এরকমই লিখে, আবার ঘটনা সত্য হতে পারে। যাই হোক, তো কি হচ্ছে মূল ঘটনা, যে আপনার দলীয় নেতাকর্মীদের বাইরে সাধারণ অসহায় মানুষদের জন্য নানা ধরনের সেবা কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন। বিদেশে অবস্থান করলেও এসব কর্মকাণ্ড তিনি নিজেই পৃষ্ঠপোষকতা করেন আর তদারকিও করেন। Tareque Rahman এর ঘনিষ্ঠ সূত্র বলছে, হিউজ পরিমাণ তিনি দান করেন, নেতাকর্মীদের জন্য অনেক দান করেন, পাশাপাশি যারা সমাজের গরিব মানুষ আছে তাদের জন্য তিনি গোপনে এই সকল কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। তো কেন আসলে প্রকাশ করে না? পলিটিশিয়ানরা তো প্রকাশেই ব্যস্ত। তো বক্তব্য আসছে আত্মতৃপ্তির জন্যই তিনি এসব কাজ করে গেছেন বা এখনো যাচ্ছেন। অসহায় অনেক পরিবারের পুরো দায়িত্ব নিয়ে রেখেছে Tareque Rahman. তার তত্ত্বাবধানে পরিচালিত হয় বাংলাদেশের অনেক মাদ্রাসা এবং হাসপাতাল। নিজ উদ্যোগেই এগুলোর খরচও বহন করেন তিনি। বিএনপির স্থানীয় নেতাকর্মীদের অনেকে জানে না যে তাদের এলাকার এই মাদ্রাসাটা বা এই হাসপাতালটা নাকি Tareque Rahman ই পরিচালনা করছেন বা অর্থনৈতিক যোগানদাতা। বিএনপির পাশাপাশি এই সকল কর্মকাণ্ডে জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং আমরা বিএনপি পরিবার নামক সংস্থার মাধ্যমে এই কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। প্রথমে বৃদ্ধ এবং এতিম এমন পঁচিশটি পরিবারের দায়িত্ব নিয়ে রেখেছেন Tareque Rahman, আর এখন এই পরিবারের সংখ্যা ছাড়িয়ে গেছে তেরোশো। খুবই আশ্চর্যজনক ইস্যু। এর মাঝখানে এভিডেন্সও নিয়ে আসছে, একটা পরিবার বগুড়ার গাবতলীতে থাকে, পরিবারের কর্তা পেশায় গ্রাম্য ডাক্তার ছিলেন। হার্ট অ্যাটাকে মারা যাওয়ার পর এক ছেলে এক মেয়ে ছিল। বিষয়টি Tareque Rahman জেনে নিজেই তাদের লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন। দায়িত্ব নেওয়া শিক্ষার্থীদের চোদ্দ জনের মতন এখন চিকিৎসক হয়ে তারা এখন বিভিন্ন জায়গায় চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এভাবেই আহ মানে বিশাল হিস্ট্রি, আমি আশ্চর্য হয়েছি। যেমন আমরা যদি একটা মাদ্রাসার কথা এখানে উদাহরণ হিসেবে আনি, বলা হচ্ছে বগুড়ার গাবতলী থানায় লাঠিগঞ্জের তিন মাথার মোড়ে এতিমদের জন্য একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসায় পড়া প্রায় সব শিক্ষার্থীর দৃষ্টিশক্তি নেই বা আংশিক আছে। এই মাদ্রাসার প্রধান শিক্ষক অন্ধ, তার উদ্যোগেই এই মাদ্রাসাটা তিনি করেছিলেন। দুই হাজার এগারো সালে যখন এই মাদ্রাসার কথা Tareque Rahman জানতে পারেন, তখন তিনি এই মাদ্রাসার পরিচালনার দায়িত্ব নেন এবং তখন থেকে এই পর্যন্ত আপনার এই মাদ্রাসার সকল খরচ তিনি বহন করে যাচ্ছেন। দুই হাজার সতেরো সালের দিকে মাদ্রাসা একটি চক্ষু ক্যাম্পেরও তিনি আয়োজন করেছিলেন। তো বোঝাই যাচ্ছে অনেক জায়গায় অনেক কাজ ইভেন এভিডেন্স সহ সামনে আসছে। সারা দেশে একশো চৌচল্লিশটি পরিবারকে প্রতি মাসে আলাদা ভাতা দিচ্ছেন Tareque Rahman. দেড় হাজার টাকা থেকে শুরু করে সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত সহযোগিতা দেওয়া হয়। আর এছাড়া গুম খুন হওয়া ব্যক্তিদের পরিবারগুলোর মধ্যেও নানান ধরনের সহযোগিতা পালন মানে তিনি পালন করেন। তো খারাপ না, উদ্যোগগুলো ভালোই। এর পাশাপাশি দলীয় নেতাকর্মীদের জন্য তার যেই অবদান, লক্ষ্মীপুরের কমলনগরে যুবদল নেতা ফেরদৌসকে পুলিশ ধরে নিয়ে নির্যাতন করার পনেরো দিন পর তিনি কারাগারে মারা গিয়েছিলেন। নিহত ওই যুবদল নেতার পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন Tareque Rahman. উপহার হিসাবে একখণ্ড জমি কিনে ঘর নির্মাণ করে দিয়েছেন। ঘর এবং জমি পেয়ে খুশি নিহতের স্ত্রী জেসমিন আক্তার দুই সন্তানকে নিয়ে এখন তারা মোটামুটি কোনো রকমে চলছে, খারাপ না। কিন্তু দীর্ঘদিন যাবৎ এই বিষয়গুলো গোপন থাকলেও ফাইনালি তিনি ধরা খেয়ে গেছেন। বিএনপির খুবই আভ্যন্তরীণ সূত্র থেকে এই তথ্যগুলো প্রকাশ করে দিয়েছে যে দেখেন Tareque Rahman তলে তলে আসলে কি কর্মকাণ্ড চালায়, যেটা সম্পর্কে ওই যে বললাম না, স্থানীয় বিএনপি নেতারা জানা তাদের মাদ্রাসা বা স্থানীয় কোনো একটা হাসপাতালে Tareque Rahman ই অর্থায়ন করে এগুলো চালাচ্ছে।
তবে ওই যে এই কথাগুলো শুনে যেটা মনে হলো আর কি, যে দান এমনভাবে করা উচিত এক হাতে করলে আরেক হাতে টের যেন না পায়, খারাপ না, পলিটিশিয়ানদের মধ্যে এই ধরনের গুণাগুণ থাকা ভালো। তবে এই খবরগুলো আমাদের গণমাধ্যমগুলোর একটা রোগ আছে কি, যখন দেখে কোনো ব্যক্তি ক্ষমতায় আসে তখন তার এরকম ভালো খারাপ অনেক কাজের খবরই প্রকাশ হয়, আর যখন ক্ষমতায় থেকে সরে যায় তার নিয়ে কথাই বন্ধ হয়ে যায়। এই খবরগুলো ভালো খবর সবসময় প্রকাশ করা উচিত।
ভারত যুক্তরাষ্ট্রকে এই বলে বুঝ দিয়েছে যে আমরা ওনাকে খুব শিগগিরই এখান থেকে বের করে দেবো। বের করে আপনি দেবেনটা কোথায়? সমস্যাটা হলো এই লোকটাকে, এই মহিলাকে কে গ্রহণ করবে? এই নাপাক বস্তুকে কে গ্রহণ করবে? যে গ্রহণ করবে সেই তো নাপাক হয়ে যাবে। ওনাকে তো এখন সবচেয়ে ভালো জায়গা হলো, যদি ভারত প্রকৃতই সারা দুনিয়ার কাছে নিজেকে নিজের গণতান্ত্রিক বলে দাবি করতে চায়, তাহলে ভারতের উচিত হবে Sheikh Hasina কে বাংলাদেশের কাছে ফেরত দেওয়া। আমার যেটা ধারণা, বাংলাদেশ এখানে একটা খেলা খেলছে। খেলাটা কি, যে আমি তোমার কাছে চাইবো না, তুমি হাতে পায়ে ধরে আমার কাছে ফেরত দিবে, কারণ এই মাল তুমি কোথাও রপ্তানি করতে পারবে না। ভারত এই মালকে কোথাও রপ্তানি করতে পারবে না, আমি একে শিওর। কে নিবে একে? এই দুর্গন্ধযুক্ত, এই অপরাধী, এই অমানবিক মানুষের মতো দেখতে কিন্তু মানুষ নয়, তাকে কে নেবে? কেন নেবে? আমি তো আপনাকে একটু গ্যারান্টি দিতে পারি, তাকে যদি বাংলাদেশে এনে ছেড়ে দেওয়া হয় যে তুমি অবাধে থাকো, যদি ছেড়ে দেওয়া হয় যে তোমাকে জামিন দেওয়া হলো, তুমি এই বিচারগুলির মুখোমুখি হবা, দিন দিন যে হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টে অথবা লোয়ার কোর্টে তুমি যে হাজিরা দেবা, বিচার চলবে তোমার। ওনাকে তো অন্য কারো লাগবে না, আওয়ামী লীগের লোকেরা পিটে মেরে ফেলবে, এটা আমি শিওর। কারণ উনি তো কেবল ওনার নিজের ক্ষতি করেন নাই, ওনার পিতার ক্ষতি করেন নাই, উনি আওয়ামী লীগের মতো একটা বিরাট দলকে পর্যন্ত একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছেন। এখন বিভিন্ন দলের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠছে। এটা কার কারণে? এই মহিলার কারণে, এই মহিলার কারণে। এরকম দানবীয় মহিলাকে কেউ সহ্য করবে না। তো কি করবে ভারত তাকে নিয়ে আসতে? আমি আমার ধারণা ভারত বড় বিপদেই পড়েছে। অনেকে বলে ভারত তাকে রক্ষা করবে, কেন রক্ষা করবে? ভারতের কি লাভ তার কাছ থেকে? সে কি বাংলাদেশে আসতে পারবে? ভারত যদি ঠেলেও পাঠায় তাহলে সে বাংলাদেশে আসতে পারবে? সে এসে আওয়ামী লীগের ক্ষমতা নিতে পারবে? কি করবে সে? মানুষ, আমি মাঝে মাঝে বলি যে আপনি যা কিছু করবেন না তার সাজা আপনি দুনিয়াতেই পেয়ে যাবেন। আল্লাহ বলে পরকালে তো বিচার হবেই, পরকালে বিচারের জন্য আপনাকে বেশি দিন অপেক্ষা করতে হবে না, দুনিয়াতেই তার কিছু নমুনা দেখে যাবেন। এই মহিলা যেটা এখন দেখছেন, এই দেশে তার নাম উচ্চারণ করার মতো একটা লোক আছে এখন নেই। গায়ের জোরে ধমক দিয়ে আর কত কিছু মোসাহেব পালন করে, কিছু মোসাহেব তার সঙ্গে সবসময় থাকতো, যারা স্তাবকতা করতো, যারা হাত কষ্টাতো, জিন্দাবাদ জিন্দাবাদ বলতো, ওরা কোথায় এখন? সব পালিয়েছে। কোথায় পালিয়েছে? আসতে পারবে? তো এই যে বাস্তবতাটা, এই বাস্তবতার মুখে তাকে কোথায় পাঠাবে ভারত, আমি বুঝতে পারি না। পৃথিবী, আমি আমি নিশ্চিতভাবে বলতে পারি, পৃথিবীর কোনো দেশ এই আবর্জনাকে গ্রহণ করে, দুর্গন্ধযুক্ত আবর্জনাকে গ্রহণ করবে না, কোনো দেশ না। হয় ভারতকে সহ্য করতে হবে, কিন্তু ভারত এটা ভারতও পারবে না, কারণ আমেরিকা তাকে প্রশ্ন করেছে অলরেডি, এখন অনেকেই প্রশ্ন করবে।
আমি জানি না প্রিয় দর্শক, আপনারা এইখান থেকে, এই জায়গা থেকে আপনারা লক্ষ্য করবেন আগামীতে অন্য রাজনৈতিক দলগুলো, অন্য রাজনৈতিক দলের নেতারা শিক্ষা নেবেন কিনা। আপনি যত বড় স্বৈরাচারী হন না কেন, যত বড় অত্যাচারী হন না কেন, আপনার একটা শেষ থাকবে এবং সেই শেষটা হবে জয় যে কাজটা করবেন সেই অনুযায়ী কাজ হবে। যত অত্যাচার করবেন তত ভয়াবহ হবে আপনার পতন। কাজে সবাইকে অনুরোধ করবো ভাই, যে যাই করেন মনে রাখবেন এই দিন দিন না, আপনাকে আরো দিনের মুখোমুখি হতে হবে। সেই দিন আপনি কিভাবে সহ্য করবেন তার জন্য একটা প্রস্তুতি রাখবেন।
গণঅভ্যুত্থানের মুখে পতন হওয়া এবং ভারতে পালিয়ে যাওয়া Sheikh Hasina বাংলাদেশে বা বাংলাদেশের রাজনীতিতে কি আবার ফিরে আসতে পারেন? অবিশ্বাস্য এই প্রত্যাবর্তন নাকি কিছুটা হলেও সম্ভাবনা আছে ঘটার? টাইম ম্যাগাজিন এরকম একটা রিপোর্ট করেছে এবং সেটা কিভাবে হতে পারে, কেন হতে পারে সেই ধরনের কথা দিয়ে রিপোর্টার, ইংলিশ রিপোর্টার হেডলাইন হচ্ছে how Bangladesh ousted leader Sheikh Hasina could stage an unlikely comeback. কামব্যাকটা unlikely, কিন্তু হাউ, সেটা কিভাবে হতে পারে সেই আলাপ আছে। বাংলাদেশের অনেকে এটাকে ট্রান্সলেট করেছে, সেখান থেকে কথা বলবো। তার আগে আরেকটা খবর একটু এখানে যুক্ত করে রাখা দরকার, পাশাপাশি সময় খবরটা এসছে, Sheikh Hasina ভারত থেকে এবার অন্য কোনো দেশে যাচ্ছেন, সম্ভবত মধ্যপ্রাচ্যের কোনো দেশে। এরকম একটা নিউজ করেছে মানব জমিন, যেখানে তারা সরকারের মধ্যে থাকা গুরুত্বপূর্ণ এবং বিশ্বাসযোগ্য সূত্রের বরাতে জানিয়েছে আমেরিকা ভারতের কাছে জানতে চেয়েছিল শেখ হাসিনার পরবর্তী ডেস্টিনেশন কি হবে, তখন নাকি ভারত জানিয়েছে মধ্যপ্রাচ্যের কোনো দেশেই তিনি যাচ্ছেন এবং এই তথ্য নাকি বাংলাদেশকেও জানানো হয়েছে। আমরা তার এই অন্য দেশে যাওয়াকে মন্দের ভালো বলবো, কারণ আমরা চেয়েছিলাম শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা হোক এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই জায়গায় খুব কঠোর ছিলেন। ভারত যদি তাকে অন্য কোনো দেশে পাঠিয়ে দেয়, আমরা তারপরও ভারতকে আসলে দায়ী করতে ছাড়বো না, কারণ এই ভয়ঙ্কর ক্রিমিনালকে বাংলাদেশের হাতে হস্তান্তর না করাটা ভারতের চরম ধৃষ্টতা হবে। কিন্তু যে বলছিলাম মন্দের ভালো এই অর্থে, তিনি ভারতে বসে বসে যেভাবে বাংলাদেশের এই সরকারকে ডিস্টেবিলাইজ করার চক্রান্ত করছেন, নোংরা চক্রান্ত করছেন, সেটা কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হবে, কারণ দূরে থাকলে এই কাজগুলো তুলনামূলকভাবে একটু কঠিন হবে। যদিও যে কেউ বলতে পারেন ইনফরমেশন টেকনোলজির যুগে খুবই ওয়েল কানেক্টেড থাকা খুব কঠিন কোনো কাজ না, কিন্তু মাটিতে বসে থেকে কাজটা যতটা সহজে এবং যতটা এফেক্টিভলি করা যায় সেটা কিছুটা কম তো হবেই, সেই কারণে বলছি মন্দের ভালো। কিন্তু টাইম ম্যাগাজিনের কথা যদি সত্য হয়, ওরা অবশ্য যে অনেক সম্ভাবনা আছে তাও বলছে না, আনলাইকলি বলছে, এটা হওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু যদি হয় সেই পরিস্থিতি, তাহলে তিনি ভারতে থাকুন আর মধ্যপ্রাচ্যের কোনো দেশে থাকুন, তার জন্য তো দেশে চলে আসা কোনো ব্যাপার না। আসছি টাইম ম্যাগাজিনের রিপোর্টটায়, টিবিএস the business স্ট্যান্ডার্ডের ট্রান্সলেশনটা আমার চোখে বেশি পড়, মানে প্রাথমিকভাবে পড়লো, সেখান থেকে পড়ছি। আমরা কেন তিনি আসবেন বা কিভাবে আসতে পারেন সেই আলাপে যাওয়ার আগে এই রিপোর্টে দুটো গুরুত্বপূর্ণ কথা আছে, আমি সেই জায়গাটা একটু দেখতে চাই। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আমার কাছে মনে হয় মানে বর্তমান সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগগুলোকে কিভাবে দেখা হচ্ছে, আমি একটু পড়ি।
হাসিনার পতনের পর পুলিশ ও সংখ্যালঘুর ওপরে ব্যাপক হামলার অভিযোগ উঠল। বিশ্লেষকরা বলেছেন এসব ঘটনাকে অতিরঞ্জিত করা হয়েছে, কোনো দাঙ্গা হয়নি, আমরা সাম্প্রতিক সময় বড় আকারের আক্রমণ দেখিনি, বলেন মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি। তিনি বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েনি। আমরা হিউম্যান রাইটস ওয়াচের এই ভূমিকাটা খেয়াল করি। আমি আবারও পড়ি তিনি কি বলছেন, মানে প্রচুর প্রোপাগান্ডা হচ্ছে, আমরা জানি ভারত সকাল বিকালে প্রোপাগান্ডা করছে, ভারতের একেবারে সরকারের পক্ষ থেকে এটা হচ্ছে। তিনি বলছেন কোনো দাঙ্গা হয়নি, আমরা সাম্প্রতিক সময় বড় আকারের আক্রমণ দেখিনি, আইন শৃঙ্খলা রক্ষা আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েনি। মীনাক্ষী গাঙ্গুলি ক্লিয়ারলি ক্লিয়ারলি বলছেন। আরেকটা জায়গায় তিনি আওয়ামী ন্যারেটিভকে ডিবাঙ্ক করেছেন। এখানে একটা জায়গায় এরকম, অচলাবস্থা যতদিন ঘটতে থাকবেন তাই নতুন বয়ান সৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। যদিও জয় তার মায়ের দমন পীড়নের কিছু ভুল স্বীকার করেন, মৃতের সংখ্যা নিয়ে তর্ক করছেন না, তবে তিনি জোর দিয়ে দাবি করেছেন অন্তত অর্ধেক হত্যাকাণ্ড জঙ্গিরা ঘটিয়েছে, যারা সম্ভবত বিদেশি গোয়েন্দা সংস্থা থেকে অস্ত্র পেয়েছিল। তবে জয়ের এই দাবির সপক্ষে বলার মতো কোনো প্রমাণ নেই, মীনাক্ষী গাঙ্গুলি বলেন। আবারও তিনি বলছেন পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং আন্দোলন দমনের আদেশ দেওয়ার অসংখ্য ভিডিও রয়েছে। ক্লিয়ার। সুতরাং এখানে আমরা দেখছি যে আন্তর্জাতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশ সম্পর্কে যে ন্যারেটিভ আওয়ামী লীগ এবং ভারত তৈরি করতে চাইছে সেটাকে ডিবাঙ্ক করছে। এরপরে যে জিনিসটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা মানে একটু খেয়াল করা দরকার, সেটা হলো কয়েকদিন আগে পাঠ্যপুস্তক সংশোধন নিয়ে একটা কমিটি নিয়ে যাওয়া হয়েছে। আমি বলছিলাম যে আমরা এখন অনেকে অনেক কাজ করছি যেগুলোর আসলে পরিণতি ভাবছি না। আমি বলছি না যে আবার ওই ডিবেট আমি ঢুকছি না, এটা সঠিক কি ভুল, টাইমিং is important. যখন পাঠ্যপুস্তকের কমিটি থেকে সরিয়ে ফেলা হলো দুজনকে অভিযোগের ভিত্তিতে, এই প্রসঙ্গে এটা যখন টাইমে এসছে, আমি প্রায় বলছি যে এই জিনিসগুলো যখন আন্তর্জাতিক মিডিয়াতে আসে সেই আশাগুলো এক ধরনের ন্যারেটিভ তৈরি করতে সাহায্য করে, যারা এই ন্যারেটিভ তৈরি করতে চায় যে বাংলাদেশ জঙ্গিবাদীদের হাতে চলে গেছে। এখানে বলছে একত্রিশ সেপ্টেম্বর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পাঠ্য বই পর্যালোচনা করার জন্য গঠিত একটি কমিটির বিলুপ্তির সিদ্ধান্তকে ইসলামী মৌলবাদীদের সঙ্গে গুরুতর এবং বিপজ্জনক আপোষ হিসেবে আখ্যা দিয়েছে। এর জবাবে ইসলামী সংগঠন হেফাজতে ইসলামের নেতারা এসব উদ্বেগকে ফ্যাসিবাদী বলে নিন্দা জানিয়েছেন। মতবিরোধ তৈরি হওয়ার কথা কিন্তু টাইম উল্লেখ করছে, এবং মতবিরোধ তৈরি হওয়ার যে প্রবাবিলিটি আছে এবং সেই মতবিরোধ হওয়াটা যে এই সরকারের জন্য ঝুঁকির একটা দিক, সেটা তারা রাইটলি আইডেন্টিফাই করেছে। আমাদের মতবিরোধগুলো ভালো না, আমরা একটু সতর্ক থাকি, অ্যাটলিস্ট আমাদের টাইমিংটা বিবেচনায় রাখতে বলছি। বাকি আলোচনা আর কখনো করা যাবে। Sheikh Hasina ফিরতে পারেন কিনা সেটা কি প্রেক্ষাপটে এবং কেন বলছে সেটা একটু এই জায়গাটা একটু পড়ি, এটা আমাদের কাজে লাগবে। অন্তর্বর্তী সরকারের কোনো রাজনৈতিক দলের উপস্থিতি না থাকার দরুন নতুন নির্বাচনের দাবি আরও জোরালো হবে। এই সরকারের বৈধতা আছে, জনসমর্থন আছে, কিন্তু জনপ্রতিনিধিত্ব নেই, বলেছেন নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি গবেষক মুবাশশার হাসান। বাংলাদেশ প্রসঙ্গে মুবাশশার অনেক কথা বলছেন, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। আমরা জানি প্রচুর বিদেশি টকশোতে আমাদের যে ন্যারেটিভ সেটা অত্যন্ত ব্রিলিয়ান্টলি পুট করছেন। সংস্কারকরা সত্যিই জটিল এক পরিস্থিতিতে পড়েছেন। কার্যকর সংস্কার বাস্তবায়ন করতে এবং দুর্নীতিবাজদের শাস্তির আওতায় আনতে সময় লাগবে, কিন্তু যে দেশে সাধারণ মানুষ অর্থনৈতিকভাবে হিমশিম খাচ্ছে সেখানে খুব শীঘ্রই জনগণ ধৈর্য হারাবে। রাজনৈতিক অস্থিরতা ও সাম্প্রতিক ভয়াবহ বন্যার কারণে গত সপ্তাহে এশীয় উন্নয়ন ব্যাংক বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস ছয় দশমিক ছয় শতাংশ থেকে কমিয়ে পাঁচ দশমিক এক শতাংশ করেছে।
জানুয়ারির নির্বাচনের আগে বিএনপি কর্মীদের বিরুদ্ধে লক্ষাধিক মামলা দায়ের করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি বলে উল্লেখ করেছিল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দু হাজার বাইশ সালে দুর্নীতি ধারণা সূচকে বাংলাদেশ একশো আশিটি দেশের মধ্যে ইরানের সঙ্গে যৌথভাবে একশো সাতচল্লিশতম অবস্থানে ছিল এবং তালেবান শাসিত আফগানিস্তানের এক ধাপ ওপরে ছিল। এই জায়গাটা থেকে আমরা একটু খেয়াল করি। সংস্কারপন্থীদের আশঙ্কা, দেশকে দ্রুত সংস্কারের দিকে নিয়ে যেতে না পারলে আওয়ামী লীগ আমলের এসব দুর্নীতির স্মৃতি সাধারণ মানুষের স্মৃতি থেকে ফিকে হতে শুরু করবে। উইলসন সেন্টারের সাউথ সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনাকে উড়িয়ে দিতে পারছেন না। কুগেলম্যান বলেন, হাসিনার প্রত্যাবর্তন বেশ সম্ভব। দক্ষিণ এশিয়ার পরিবারতান্ত্রিক রাজনৈতিক ইতিহাস ঘাঁটুন, দেখবেন পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দেউলিয়া মনে হলেও এই দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না। এখানে একটা জায়গায় এসে বলা হচ্ছে, আমাদের এখানকার যারা বাংলাদেশি যারা অন্যান্য অ্যানালিস্ট আছেন তারা আবার এটাকে ঠিক সেভাবে দেখেন না। এখানে মুবাশশারও দ্বিমত করছেন এবং এখানে আরেকটা জায়গা আছে যেখানে আমাদের খুবই সবার পরিচিত তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমান, জিল্লুর ভাই এভাবে ব্যাপারটাকে বলছেন, তবে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম যদি স্থবির হয়ে পড়ে তাহলে যে হাসিনা প্রত্যাবর্তনের সুযোগ বাড়বে সে বিষয়ে সবাই একমত। ঢাকা ভিত্তিক think tank centre for governance স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের মতে, আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই, তবে অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। এখন আসলে ওই জায়গাটা আমরা আসতে চাই, এই যাবতীয় মতগুলো, মানে কুগলম্যানের এই আলাপ আমি, মানে কুগলম্যান তো Sheikh Hasina কে বহু বছর ক্ষমতায় রেখে দিয়েছিল। আমরা যখন গত বছর তার আগের বছর বাংলাদেশ নিয়ে আলোচনা করতাম তখনই এই কুগলম্যান আসতেন বাংলাদেশ সম্পর্কে এবং দক্ষিণ এশিয়া সম্পর্কে আমেরিকার সবচেয়ে পরিচিত একাডেমিক। তিনি এমনভাবে কথা বলতেন সবকিছু Sheikh Hasina র কন্ট্রোলে আছে। কুগলম্যানের উক্তি নিয়ে আমি নিজেও অনেকবার কথা বলেছি, অ্যানালাইজ করেছি এবং বেশিরভাগ ক্ষেত্রে তার অ্যানালিসিস আমি পছন্দ করিনি। মানে খুবই আওয়ামী ন্যারেটিভ, ইন্ডিয়ান ন্যারেটিভ, যে ঠিক আছে চাপ আছে, সমস্যা আছে, কিন্তু Sheikh Hasina টিকে যাবেন, এটা এটা করে এভাবে এভাবে টিকে যাবেন। এখনো তিনি প্রত্যাবর্তনের বেশ সম্ভাবনা দেখছেন। আমরা তাত্ত্বিকভাবে ধরে নেই যে এই সরকার এখানে অর্থনৈতিক সংকটের কথা বললো এবং নানা রকম মিসম্যানেজমেন্ট, আমাদের মধ্যে বিভেদ আছে, সেটাও টাইম ম্যাগাজিন এনেছে, দুর্নীতি দুর্নীতি ছিল, অভিযোগ অভিযোগ আছে, কিন্তু যখন নতুন সরকারটা ভালো চলবে না সেটা আসলে ঝুঁকি বাড়াবে, এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু Sheikh Hasina প্রত্যাবর্তন কি তাতে হবে? আহ বহুদিন বলছি, একটু সাথে যোগ করে রাখি, সরকারকে কিন্তু কেয়ারফুল থাকতে হবে। মানুষের দৈনন্দিন জীবনযাপন যদি স্মুথ না করা যায়, মানুষের জীবনের যুদ্ধকে যদি ঠিকঠাক না করা যায়, যেসব অভিযোগের কারণে Sheikh Hasina কে পালাতে বাধ্য হতে হয়েছে সেই জায়গাগুলো রাতারাতি উল্টো করে ফেলতে হবে তারা, কিন্তু দৃশ্যমান পরিবর্তন হতে শুরু করেছে, এটাকে যদি ভিজিবল না করা যায় তাহলে সরকারের জনপ্রিয়তা কমবে এবং তখন সংস্কার সহ অন্যান্য সবকিছু নিয়ে মানুষের মনোযোগ পুরোপুরি চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু Sheikh Hasina কি ফিরবেন তাতে সম্ভব কোনোভাবে? আমি Sheikh Hasina র প্রত্যাবর্তন একেবারেই অসম্ভব মনে করি। তত্ত্বাবধায়ক সরকার যদি আটারলিও ফেল করে, could be anything, এই সরকার চলে গিয়ে আরেকটা একই ধরনের সরকার, জাতীয় সরকার, এমনকি সেনাবাহিনীর take over, could be anything.
Sheikh Hasina আসছেন না, Sheikh Hasina ক্ষমতায় তো আসছেনই না, সব যে কোনো অল্টারনেটিভ যে সরকারই হোক না কেন, Sheikh Hasina বাংলাদেশে ক্ষমতায় এসে না বসতে পারলে এবং আগের মতো নিরাপত্তা বলয় তৈরি করতে না পারলে Sheikh Hasina র পক্ষে বাংলাদেশে এক মুহূর্ত টিকে থাকা সম্ভব না। এই দেশের জনগণ তত্ত্বাবধায়ক সরকারের উপরে ক্ষুব্ধ হয়ে উঠতে পারে, খেপে যেতে পারে। Sheikh Hasina র প্রতি যে তীব্র বিদ্বেষ, ক্রোধ, ঘৃণা আছে, সেটা মাথায় নিয়ে Sheikh Hasina র পক্ষে বাংলাদেশে এসে সাস্টেইন করা is utterly impossible.
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।